So good morning. তো আমরা কিন্তু এখন আছি বহরমপুরে। হ্যাঁ, কালকে তারাপীঠ গিয়েছিলাম, তো তারাপীঠের ভিডিও তোমরা দেখেছো। তো তারাপীঠ থেকে ফিরে আসার পথে আমরা এখন দাঁড়িয়ে পড়েছি মুর্শিদাবাদেরই বহরমপুরের একটা জায়গাতে। তো হঠাৎ করে যেহেতু খিদে পেয়ে গিয়েছিল, তো যেহেতু গাড়িতে ছিলাম খাওয়া দাওয়া হয়নি। তো এখন আমরা এই যে এই জয়গুরু তোমার হচ্ছে 4 স্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তো এখানে কিন্তু আমরা এখন খাওয়া দাওয়া করব। তো যাই হোক, সামনে এক দাদাভাই আছে, এখানে কি কচুরি টচুরি বেলছে, তো চলো একটু ওনার সাথে কথা বলি। আর এই হচ্ছে সেই রেস্টুরেন্টটা। তো এখানে কিন্তু আমরা এখানে এলেই বা যাওয়ার সময় বা আসার সময় এখানেই খাওয়া দাওয়া করি। তো যাই হোক দাদা, তুমি তো এখানে থাকো নাকি? আচ্ছা, ওনারা থাকে। তো চলো আমি একটু এখানে যারা যারা আছে তো তাদের সাথে একটু কথা বলে নিই, কে কে আছে দেখে নিই। দাদা কেমন আছো বলো?
ভালো।
আচ্ছা, অনেকদিন বাদে আবার এলাম। তো অ্যাকচুয়াল না, তো তোমাদের এই যে এই রেস্টুরেন্টটা বা এই হোটেলটা কত বছরকার পুরনো?
হ্যাঁ, ম্যাক্সিমাম 2007 থেকে।
মানে আগে কি তোমার বাবা মা চালাতো?
বাবা চালাতো, এখন আমি চালাই।
আচ্ছা, আর তোমার নাম?
আকাশ হালদার।
ও, তোমরা হালদার, আমরাও হালদার। তো অ্যাকচুয়ালি এই যে তোমার যে রেস্টুরেন্টটা, এই 4 স্টার যে রেস্টুরেন্টটা, এটা কোন জায়গায়?
হ্যাঁ বলো। এটা বোরগাছি মোড়।
হ্যাঁ,
বোরগাছির মোড়, মুর্শিদাবাদ বহরমপুর।
হুম হুম
ঠিক আছে, বোরগাছির মোড়ে একদম বাইপাস, বহরমপুর বাইপাস ধরে ঢুকলেই 2 কিলোমিটারের মধ্যে দোকান, 2 কিলোমিটার হতেই দোকান।
হুম হুম হুম। আচ্ছা, এখন তো দেখছি প্রায় এই যে 11:30 বাজে, ঠিক আছে? তো 11:30 থেকে কি তোমাদের এই মানে দুপুরের যে লাঞ্চ, মানে বাংলা থালি পাওয়া যায়?
হ্যাঁ, 10টা 10:30 থেকে চালু হয়ে যায়।
তো আচ্ছা, নর্মালি কী কী রাখো এখানে?
নর্মালি ভাতের সাথে দুটো তরকারি, ডাল, পেঁয়াজ, লঙ্কা দিয়ে 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাছ, মাংস, ডিম এগুলো আছে এক্সট্রা।
আচ্ছা, মাছের দাম কতটা যদি মাছ থালি কেউ যদি নেয়, যদি ফিশ থালি?
মাছ দিয়ে ভাত দিয়ে 75 টাকা, মাছ 35 টাকা, মাংস 35 টাকা, আর ডিম 15 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ডিম 15 টাকা, আর মাংস ভাত?
মাংস ভাত 75 টাকা, দু পিস দিয়ে নিলে 100 টাকা।
ওকে। আচ্ছা, এই যে তোমাদের এই থালিটা যেটা যাচ্ছে, এটা হচ্ছে ভেজ থালি।
হ্যাঁ, 40 টাকা দাম।
এটা হচ্ছে দেখছি ভেন্ডির সর্ষে, আর ওটা হচ্ছে একটা আলু বেগুনের, আর আলু পেঁপে, বাহ।
হ্যাঁ, আর আলু পেঁপের তরকারি, পেঁপে,
আর ওটা হচ্ছে কি ডাল আছে?
মুসুরির ডাল, এক একদিন এক এক রকম।
মুসুরির ডাল। এর দাম 40 টাকা।
40 টাকা।
ওকে, তো চলো, মানে তোমাদের এখানে কি কচুরি কি পাওয়া যায়, নানপুরি বা কচুরি?
হ্যাঁ, সকাল 6টা থেকে রাত দিন 10টা অবধি।
10টা পর্যন্ত।
হ্যাঁ,
তো তার দাম কত আছে?
তিনটের দাম 20 টাকা।
আচ্ছা, তো এখানে কিন্তু কাস্টমাররা খাওয়া দাওয়া করছে, ঠিক আছে? তো এখানে কিন্তু একজন এই ভেজ থালি নিল, তো এই দাদাও কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে। তা চলো আমি কিছু কি আইটেম নিই তো সেটা দেখাচ্ছি, ঠিক আছে? আর এখানে অ্যাকচুয়াল তো কালকে তো অনেক রিচ খাওয়া দাওয়া খেয়েছি, আর এখানকার নানপুরিটা কিন্তু খুব সুন্দর করে, ঠিক আছে? এই যে দাদারা ভাজছে, তো এটা আমি নেব। তো চলো, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম, তো সেখান থেকে কিন্তু এরকম 3 পিস নানপুরি নিয়ে নিয়েছি। আর এদিকে এই যে আলু মটর দিয়ে একটা তরকারি আছে, তো সেটা কিন্তু নিয়ে নিয়েছি। আর নানপুরিগুলো 3 পিস 20 টাকা।
এই 3 পিস 20 টাকা, ঠিক আছে? তো চলো আমি একটু এরকম নিয়ে একটুখানি এইভাবে নিয়ে, যেহেতু অনেক খিদে পেয়ে গেছে। ও এটা চানা, এই আলু দিয়ে মানে মটর দিয়ে চানা, ঠিক আছে? এটা চানা মশলার মতনই। চলো একটু ট্রাই করা যাক। চলো একবার নিই, এরকম নিয়ে চলো একটু ট্রাই করা যাক। তো বেশ ভালো লাগলো, এটুকু রিভিউ দিলাম। আর চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বেশি বড় করবো না, এটুকুই থাকলো। সো আপনারা যারা যারা আসবেন একবার ট্রাই করে দেখুন, তো আশা করি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? আর একটুখানি আমি লাস্টে এইটুকুনি একটু খাওয়া যাক। বেশ ভালো লাগলো।